অলরাইট, ভিডিওর এই পর্বে হচ্ছে আমরা শিখব কিভাবে হচ্ছে আমরা Reqable অ্যাপের মাধ্যমে এপিআই ক্যাপচার করব। অলরেডি আমি আপনাদের আমাদের যে চ্যানেল আছে সেখানে হচ্ছে এই অ্যাপসটার লিঙ্ক দিয়ে দিছি, হোপফুলি আপনারা ডাউনলোড করে রাখছেন। এই অ্যাপসের মাধ্যমে হচ্ছে আমরা এপিআই বের করব এবং সেই এপিআইগুলো কীভাবে আমরা টেস্ট করব এবং পরবর্তীতে ওই এপিআই ব্যবহার করে কিভাবে আমরা প্রজেক্ট ক্রিয়েট করব এটাও শেখানো হবে। এবং আজকে হচ্ছে আমরা ডিরেক্টলি একটা ওয়েবসাইট থেকে এপিআই বের করার পর সেই এপিআই দিয়ে একটা email bombing Telegram bot create করব। এবং আজকের ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ হবে, সো একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন। প্রথমে হচ্ছে আমি এই যে অ্যাপসটা আছে এটা ওপেন করে নিচ্ছি। অ্যাপসটা ওপেন করার পর এরকম একটা লাইসেন্স আর্গুমেন্ট আসবে, আপনারা একদম স্ক্রল ডাউন করে নিচে আসবেন, তারপর অ্যাকসেপ্ট করে দেবেন। এরপর হচ্ছে স্ট্যান্ডার্ড মোড যেটা আছে এটাতে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে উপরে যে অ্যারো আইকন আছে এটাতে ক্লিক করবেন। এরপর হচ্ছে এটাকে আপনি ওকে করে দেবেন। এবং এই অ্যাপসের সেট আপমেন্টটা আপনারা একদম কেয়ারফুলি ভালোভাবে ফলো করেন, কারণ একটু যদি উল্টোপাল্টা করেন সেট আপ করতে তাহলে কিন্তু এই অ্যাপস কাজ করবে না। সো পরে আবার বলবেন যে আমার এটা কাজ করতেছে না কেন। এই জন্য এখন যেগুলো দেখাবো একটু ভালোভাবে মনোযোগ দিয়ে নোটিস করেন যে অ্যাপসটা কীভাবে সেট আপ করতে হয়, কারণ এখানে সেট আপ করতে ভুল হলে আপনার অ্যাপস কাজ করবে না। সো প্রথমে হচ্ছে আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এইখানে যে উপরে একটা প্লাস আইকন আছে এটাতে টাচ করবেন। এরপর হচ্ছে উপরে একটা সার্চ আইকন পাবেন, এইখানে হচ্ছে আপনি যে ব্রাউজার দিয়ে ওয়েবসাইট ভিজিট করে থাকেন ওইটা সিলেক্ট করে নিতে হবে। এক্সাম্পল, আপনি যদি ক্রোমা ব্রাউজার ইউজ করেন তাহলে ওইটা ইউজ করতে পারেন। যদি হচ্ছে আপনি অপেরা মিনি অথবা কি ব্রাউজার, মানে অ্যাজ you wish, আপনি যেটা ভালো লাগে আপনি ওই ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আর আপনি যদি হচ্ছে পিসি বা ল্যাপটপে করেন সেখানে হচ্ছে Reqable Reqable সাপোর্ট করবে। আপনি হচ্ছে ব্রাউজারে Reqable ডেস্কটপ লিখে সার্চ করলে পেয়ে যাবেন। ম্যাকের জন্য অ্যাভেলেবল এবং হচ্ছে ল্যাপটপের জন্য অ্যাভেলেবল। আপনারা যারা ল্যাপটপে বের করতে কমফোর্টেবল ফিল করেন গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমাদের এখানে যেহেতু সবাই হচ্ছে ফোন ইউজার, এজন্য হচ্ছে আমি অ্যান্ড্রয়েড দিয়ে সব কিছু দেখাবো। তো আমি হচ্ছে আমার পছন্দের ব্রাউজার সিলেক্ট করে নিলাম, দেন হচ্ছে ব্যাকে আসবেন। তো এরপর হচ্ছে আপনাদের এই যে উপরে যে থ্রি ডট মেনু আছে এটাতে টাচ করতে হবে। এরপর হচ্ছে এইখান থেকে আপনি সার্টিফিকেট ম্যানেজমেন্ট বলে যে একটা অপশন আছে এটাতে ক্লিক করবেন। এরপর হচ্ছে এইখান থেকে যে রিজেনারেট রুট সার্টিফিকেট যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। ওকে, এরপর হচ্ছে এইখানে দেখতে পারবেন যে রুট সার্টিফিকেট রিজেনারেট হয়ে গেছে। এবং এইখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এইখানে লেখা আছে যে সার্টিফিকেট not installed, অর্থাৎ আমাদের প্রথমে একটা সার্টিফিকেট ইনস্টল করতে হবে, দেন হচ্ছে আমরা এইখান থেকে হচ্ছে আমরা এই অ্যাপসটা ইউজ করতে পারবো। তো এইখানে হচ্ছে প্রথমে আপনারা একদম নিচে আসবেন, আসার পর এইখান থেকে যে এক্সপোর্ট রুট পাবলিক সার্টিফিকেট যে অপশনটা আছে এইটাতে হচ্ছে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনাকে অ্যালাউ করে দিতে হবে, এখানে আপনার ফাইল ম্যানেজারের পারমিশন নেবে স্টোরেজ, তো আপনি হচ্ছে অ্যালাউ করে দেবেন। দেন এরপর হচ্ছে এরকম আসলে এখান থেকে ডান করে দেবেন।
তো দেখবেন যে এটা আপনার হচ্ছে ডিভাইসে সেভ হয়ে গেছে। That's it, আমাদের এখানকার কাজটা এখন শেষ। এখন হচ্ছে আমরা এখান থেকে ব্যাকে আসবো। আসার পর হচ্ছে আমাদের আমাদের যে সেটিংস আছে সেটিংসে আমরা চলে যাব। তো আমি হচ্ছে আমার সেটিংসে চলে আসলাম। এরপর হচ্ছে এইখান থেকে আপনাদের রুট সার্টিফিকেটটা ইনস্টল করে দিতে হবে, কারণ আমাদের ডিভাইস যেহেতু রুট না, এর জন্য হচ্ছে আমাদের একটা সার্টিফিকেট ইনস্টল করতে হবে। এর জন্য হচ্ছে আপনারা ব্রাউজারের এখানে সরি সেটিংসের সার্চে আসবেন। আসার পর হচ্ছে এখানে সার্টিফিকেট লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি যদি সার্টিফিকেট লিখি, সার্টিফিকেট সার্টিফিকেট দেখার পর সরি লেখার পর হচ্ছে এখানে দেখতে পারবেন পারবেন সিএস সার্টিফিকেট নামে একটা অপশন আছে। এটা প্রত্যেকটা ডিভাইসে মাস্ট বি আছে। তো আপনার যদি একটু প্রবলেম হয় আপনি একটু খুঁজে বের করে নেবেন, দেখবেন যে সিএস সার্টিফিকেট লেখা আছে, আপনি হচ্ছে এই অপশনটাতে ইনপুট করবেন। তো এরপর হচ্ছে এই যে সিএস সার্টিফিকেট যে অপশনটা আছে এইটাতে হচ্ছে আপনি ক্লিক করবেন এবং এইখানে হচ্ছে এরকম একটা আসবে, বাট এটাতে আপনাদের ডিভাইসের কোনো প্রবলেম হবে না, because এইটা হচ্ছে সব কিছু এনক্রিপশন থাকে। তো আপনি হচ্ছে এইখান থেকে ইনস্টল এনিওয়েতে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার ফোনের যে পিন কোড বা পাসওয়ার্ড সেটা আপনাকে দিতে হবে। আপনি যে লক ইউজ করছেন ওইটা আপনাকে দিতে হবে। তো আমি হচ্ছে এইখান থেকে স্ক্রিন রেকর্ডটা অফ করে দিচ্ছি, কারণ আপনারা এটা দেখতে পারবেন না। তো আপনারা যখন হচ্ছে ওইখানে আপনার ফোনের ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট বা যে লক দিয়ে রাখছেন ওইটা ওইখানে বসিয়ে দেওয়ার পর এরকম একটা হচ্ছে পেজ ওপেন হবে এবং এইখানে দেখবেন যে ফোল্ডার শো করছে। তো এইখানে যে ফোল্ডারটা শো করছে এই ফোল্ডারের মধ্যে হচ্ছে আমরা যে সার্টিফিকেটটা আমাদের ফাইল ম্যানেজারে একটু আগে সেভ করে নিলাম ওইটাকে হচ্ছে এই এইখানে যে ফোল্ডারটা শো করবে, আমার এখানে একটা ফোল্ডার শো করছে, আপনার এখানে অনেক কয়টা ফোল্ডার শো করতে পারে। অর্থাৎ এইখানে যে কয়টা ফোল্ডার শো করবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ফোল্ডারে হচ্ছে ওই ফাইলটা মুভ করবেন। তো সেটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য হচ্ছে প্রথমে আপনি ব্যাকে আসবেন, আসার পর আপনার ফাইল ম্যানেজার যেটা আছে না এটা ওপেন করে নেবেন। ফাইল ম্যানেজার ওপেন করার পর হচ্ছে আপনার ইন্টারনাল স্টোরেজে আসবেন। এরপর হচ্ছে আপনার ডাউনলোড ফোল্ডার যেটা আছে এইটা খুঁজে বের করবেন, অথবা হচ্ছে আপনি এইখান থেকে আর ই কিউ Reqable লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি যদি এখানে আর ই কিউ লিখি অ্যান্ড হচ্ছে এই যে দেখেন Reqable, এইখানে হচ্ছে আপনি ক্লিক করে দেবেন এবং এই যে আমরা যে সার্টিফিকেটটা ডাউনলোড করলাম না সেটাই হচ্ছে এইটা। তো এইটাকে হচ্ছে আপনার এখন কপি করতে হবে। এই যে নিচে যেমন হচ্ছে আমার কপি ফোল্ডার আছে, আমি কপি করে নিলাম। দেন হচ্ছে এইখানে দেখেন একটা বিষয়, আমাদের হচ্ছে এইখানে যেমন হচ্ছে আমার এখানে সাইনার নামে একটা ফোল্ডার শো করছে, আমি এখন এই ফোল্ডারে রাখবো। তো আপনার হচ্ছে যে ফোল্ডার শো করবে আপনি ওই ফোল্ডারে রাখবেন। যদি অনেক কয়টা ফোল্ডার শো করে আপনি আপনার ইচ্ছা মতন একটা ফোল্ডারে রেখে দেবেন। তো এর জন্য হচ্ছে আমি প্রথমে এইখানে আসলাম এবং হচ্ছে এইখান থেকে আমি কপি কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করছি অলরেডি। এখন হচ্ছে এইখান থেকে আমি সার্চে ক্লিক করলাম। করার পর হচ্ছে আমি সাইনার লিখে সার্চ করব, আমার ওই ফোল্ডারটা বের করব। তো আমি যদি এখানে সাইনার লিখি, সরি আমার এখানে বানান মিস্টেক হয়েছে, মানে এইখানে খুঁজলে পেয়ে যাবো, এই যে এখানে লেখা আছে অলরেডি। তো দেখেন এই যে আমার ফোল্ডারটা শো করছে এখানে। তো আমি হচ্ছে এইখানে ওপেন করলাম, করার পর এই যে এইখানে লেখা আছে যে কপি here, এইটাতে ক্লিক করে দেবেন, তাহলে হচ্ছে আপনার যে সার্টিফিকেটটা সেটা হচ্ছে এখানে চলে আসবে। এখন আমাদের এইখানকার কাজটুকু শেষ। এখন হচ্ছে আমরা সেটিংস ওপেন করে নেব, আমাদের সিএ সার্টিফিকেট সেটিংস প্যানেল। তো এইটা ওপেন করার পর হচ্ছে আপনি এইখানে সাইনের ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এইখানে প্রথমে দেখতে পারবেন যে Reqable সিএ ডট সিআরটি লেখা আছে, এইটাতে হচ্ছে আপনি ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে ডানে ক্লিক করে দেবেন, দিলেই আমাদের হচ্ছে সার্টিফিকেট ইনস্টল করা ওকে। দেখেন এখানে লেখা আছে যে সিএ সার্টিফিকেট ইনস্টলড। তো আমাদের হচ্ছে এখন মোটামুটি সব সেট আপ কাজ শেষ। এখন হচ্ছে আমরা Reqable অ্যাপসটা ওপেন করে নেব। সার্টিফিকেট ইনস্টল করার পর এরকম কোনো ওয়ার্নিং মেসেজ আসতে পারে, আপনারা এগুলো ক্লিয়ার করে দেবেন, এগুলো কোনো ব্যাপার না। তো এরপর হচ্ছে আমাদের এই যে একটা দেখেন রকেটের মতন আইকন আছে, এইটাতে ক্লিক করে দিতে হবে। এরপর হচ্ছে এরকম আসলে ক্যান্সেল করে দেবেন, তারপর হচ্ছে এরকম আসলে অ্যালাউ করে দেবেন, দেন এটাকে অফ করে দেবেন। এখন হচ্ছে আপনি চেক করবেন যে আপনি যে সার্টিফিকেটটা ইনস্টল করলেন সেটা কি অলরেডি ইনস্টল হয়েছে নাকি হচ্ছে ইনস্টল হয়নি, কারণ ইনস্টল না হয়ে থাকলে আপনার কিন্তু এটা কাজ করবে না। তো আমরা হচ্ছে এখন এটা চেক করে দেখব। তো এর জন্য হচ্ছে প্রথমে হচ্ছে আমরা মেনুতে ক্লিক করব, দেন হচ্ছে এইখান থেকে হচ্ছে সার্টিফিকেট ম্যানেজমেন্ট যেটা আছে এটাতে ক্লিক করব। এবং এই যে এইখানে দেখেন সার্টিফিকেট ইনস্টল ইন ইউজার, আমার তার মানে হচ্ছে আমাদের সার্টিফিকেটটা ইনস্টল হয়ে গেছে, তার মানে হচ্ছে আমাদের Reqable অ্যাপ সেট আপ করার কাজ শেষ। এখন হচ্ছে আমাদের এপিআই ক্যাপচার করার পালা। তো এই অ্যাপসের মাধ্যমে হচ্ছে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড অ্যাপ যদি হচ্ছে সেখানে ভিপিএন প্রোটেকশন না লাগানো থাকে, আপনি সেইখান থেকেও এপিআই বের করতে পারবেন এবং আপনি আপনার পছন্দ মতো যে কোনো ওয়েবসাইট থেকে এপিআই বের করতে পারবেন। এটার মাধ্যমে হচ্ছে আপনি S M S bombing A P I capture করতে পারবেন, যে কোনো ওয়েবসাইট বা অ্যাপসের এপিআই চুরি করতে পারবেন, মানে সহজ ভাষা যেটা আর কি। তো আমরা হচ্ছে এখন ক্রিকবাজ যে একটা ওয়েবসাইট আছে এইটার হচ্ছে এপিআই বের করব এবং সেটা দিয়ে হচ্ছে আমরা একটা email bombing Telegram bot create করব। তো এর জন্য হচ্ছে প্রথমে আপনি এই যে আইকনটা আছে না, এটাতে ক্লিক করে দেবেন, এরপর ব্যাকে আসবেন। আসার পর হচ্ছে আপনি এইখান থেকে যে রকেট আইকনটা আছে এটাতে ক্লিক করে দেবেন।
তো এখন হচ্ছে আমরা আমাদের ব্রাউজার ওপেন করে নিলাম। আপনি হচ্ছে যে ব্রাউজারে সিলেক্ট করছিলেন সেটা ওপেন করে নেবেন। এরপর হচ্ছে এখানে আপনি ক্রিকবাজ ওয়েবসাইট লিখে সার্চ করবেন। আমরা এই ওয়েবসাইটের এপিআই বের করে সেটা দিয়ে হচ্ছে ইমেল বম্বিং ক্রিয়েট করব। তো আমি হচ্ছে এই ওয়েবসাইটটা ওপেন করে নিলাম। আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, আপনি হচ্ছে যে কোনো ওয়েবসাইটের এপিআই বের করার সময় ওইখানে হচ্ছে লগ ইন অপশনটা খুঁজবেন, যে এই ওয়েবসাইটের হচ্ছে কোন জায়গায় বা কোন সাইডে হচ্ছে লগ ইন অপশনটা দেওয়া আছে। যেমন হচ্ছে এখানে উপরে দেওয়া আছে, আমি হচ্ছে উপরে লগ ইনে ক্লিক করলাম। এখন হচ্ছে এই অ্যাপসের থেকে হচ্ছে আপনি এটাকে অন করে দেবেন, এই যে প্লেন আইকনটা অন করে দিলে এখন কাজ শেষ। এখন হচ্ছে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। তো আমি হচ্ছে সাইন আপে ক্লিক করলাম। এরপর হচ্ছে এখানে একটু ওয়েট করতে হবে, মেবি লোড হোক এখানে। ওকে, সাইন আপে ক্লিক করার পর হচ্ছে এরকম আসবে। তারপর হচ্ছে আপনি প্রথমে এরকম কোনো ক্যাপচা থাকলে, যদি ক্লাউড ফ্লেয়ারে থাকে অথবা যদি হচ্ছে আপনার রিক্যাপচার রোবট থাকে, এটাকে হচ্ছে ফার্স্টে আপনাকে চেক করে দিতে হবে। তো আমি এটাকে ভেরিফাই করে নিই আগে। তো এটা হচ্ছে ভেরিফাই করে নিয়ে নিলাম। এখন হচ্ছে আপনি এখানে আপনার ইমেল আইডি দিয়ে দেবেন, অ্যাজ you wish, যে কোনো একটা দিলেই হয়ে যাবে। তো আমি একটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি এটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে কন্টিনিউ বলে যে একটা অপশন আছে, এটাতে টাচ করে দেবেন। এরপর হচ্ছে যখন হচ্ছে এরকম আসবে, তারপর হচ্ছে আপনার কাজ শেষ। এখন হচ্ছে আমাদের এপিআইটা অলরেডি Reqable অ্যাপ ক্যাপচার করে নিছে। এখন হচ্ছে আমরা এটাকে ফাইন্ডিং করব। এর জন্য হচ্ছে আমরা এখন Reqable অ্যাপসটা ওপেন করে নিলাম এবং হচ্ছে এখন আমাদের ক্যাপচারিং সিস্টেমটা আমরা অফ করে দিলাম, এটা লাগবে না আর। এরপর হচ্ছে আপনি এইখানে যে থ্রি ডট আইকন আছে এটাতে টাচ করে দেবেন। তারপর হচ্ছে সার্চ অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি ওইখানে যে ইমেল আইডিটা দিলেন না, ওইটা হচ্ছে এখানে লিখবেন। তো ওইটা যদি আমি এখানে লিখি X O F I K, তো এরপর লেখার পর হচ্ছে প্রথমে যে এটা যেটা শো করবে এইখানে হচ্ছে আপনার ইমেল আইডিটা আছে। তো এইটাই হচ্ছে আমাদের এপিআই। যাদের হচ্ছে আগে আগে থেকে এপিআই সম্বন্ধে আইডিয়া আছে তারা তো বুঝে গেছেন, এবং যারা নতুন তাদের জন্য হচ্ছে এই যে এইখানে যে ইউআরএলটা দেখবেন না, এইটাকেই বলা হচ্ছে এপিআই। এটার মাধ্যমে হচ্ছে আপনার যে কোনো ওয়েবসাইটে ভেরিফিকেশনটা হয়ে থাকে। তো এখন হচ্ছে এইখানে কিছু বেসিক জিনিস বোঝার আছে, সেগুলো হচ্ছে আমি একটু সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দিচ্ছি। তো এইখানে দেখেন দুইটা জিনিস আছে নিচে, একটা হচ্ছে রিকোয়েস্ট, একটা হচ্ছে রেসপন্স। রিকোয়েস্ট বলতে হচ্ছে আমরা যখন ওই যে ওয়েবসাইট থেকে কন্টিনিউ বাটনে যখন ক্লিক করলাম, অর্থাৎ হিট করলাম, তখন হচ্ছে প্রথমে ক্রিকবাজ ওয়েবসাইটে এপিআই হচ্ছে রিকোয়েস্ট হয়েছে। সেই রিকোয়েস্টটা হচ্ছে এই যে এইটা, সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পারতেছি, এবং যে রেসপন্সটা আছে সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পারবো। এবং এইখানে হচ্ছে দেখতে পারবেন যে Headers আছে, এরপর হচ্ছে বডি আছে, এবং এইখানে দেখতে পারবেন যে আমাদের যে এই যে ইমেল আইডিটা আছে না, যেটা আমরা দিছিলাম, সেইখানে হচ্ছে মেইলটা সেন্ড হয়েছে, সেটা হচ্ছে আমাদের এখানে দেখাচ্ছে, এই যে প্রোভাইডার ইমেল লেখা আছে। ওকে, এখন হচ্ছে আমরা এপিআইটাকে নেওয়ার জন্য হচ্ছে আমরা রিকোয়েস্টে ক্লিক করব। এরপর হচ্ছে এইখান থেকে দেখতে পারবেন যে এইখানে আসবেন, এইখানে আসলে হচ্ছে এই যে দেখতে পারবেন যে বডি লেখা আছে। আপনার এপিআই এর যত কিছু সব কিছু হচ্ছে আপনি বডিতে পাবেন, অর্থাৎ যত যন্ত্রপাতি আছে আর কি এপিআই এর মেইন কথা। তো আমি বডিতে যদি ক্লিক করি, এরপর হচ্ছে এই যে এইখানে যেটা আছে না যে ডেটাটা, এইটাকে বলা হচ্ছে JSON ডাটা। এই যে দেখেন এইখানে এইখানে কিন্তু লেখাই আছে যে JSON, এই যে উপরে। তো JSON ডাটার অনেক কাজ আছে, এটা হচ্ছে আমরা আস্তে আস্তে শিখবো। আমাদের হচ্ছে বটে বিভিন্ন প্রজেক্ট করার সময় হচ্ছে JSON পার্সিং করতে হবে, এগুলো শিখতে হবে। তো এগুলো হচ্ছে আমরা পরে মাথা ঘামাবো। এখন এইখানে দেখেন, এইখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে এইখানে দেখেন ইউজার নাম লেখা আছে। এই ইউজার নেমের মধ্যে হচ্ছে এইখানে আপনার যে ইমেল আইডিটা আছে এইটা হচ্ছে আমাদের ভ্যালু, এবং ইউজার নাম যেটা আছে না এটা হচ্ছে কি। আমরা কিন্তু অলরেডি জেনে আসছি যে কি আর ভ্যালুর কাজটা কি, অর্থাৎ হচ্ছে চাবি। বারবার যদি কি বলি দুইটা আপনাদের কাছে সেম লাগতে পারে, তো আমি এটাকে বাংলায় উচ্চারণ করি। তো ইউজার নামটা হচ্ছে চাবি, এবং এই যে ইমেল আইডিটা আছে না এটা হচ্ছে ভ্যালু, এবং নিচে যে ডেটাগুলো আছে এগুলোকে হচ্ছে আপনার একটা এক্সিস্ট এক্সিস্ট ডেটা বলতে পারেন, যেগুলো হচ্ছে আমাদের এইখানে ইনক্লুড করে দিতে হবে। তো আমরা হচ্ছে আগে পরে কি আছে এগুলোকে আমরা ফোকাস করব না, আমরা জাস্ট ফোকাস করব প্রথম অংশটা, যে হচ্ছে আমরা যে ইমেল আইডিটা ইনপুট করলাম সেটা হচ্ছে আমাদের কোন চাবির মধ্যে আছে। যেমন হচ্ছে এইখানে ইউজার নাম যে চাবিটা আছে না, এইটার মধ্যে কিন্তু হচ্ছে আমাদের ইমেল আইডিটা আছে, তো আমাদের হচ্ছে এইটা লাগবে। ওকে, তো এরপর হচ্ছে আমরা এখান থেকে যদি হচ্ছে আমরা চেক করতে পারবো এপিআইটা যে এটা কি ভ্যালিড নাকি কাজ করতেছে না। তো চেক করার জন্য হচ্ছে আমি যদি এই যে এইখানে যে আইকনটা আছে এইখানে যদি ক্লিক করে দেই, এরপর হচ্ছে এইখানে আসলাম, তারপরে এই যে থ্রি ডট মেনু আছে, এরপর এইখান থেকে কম্পোজ করতে পারবেন। এইখান থেকে হচ্ছে আপনারা ইজিলি আরও জিনিসগুলো দেখে নিতে পারবেন। যখন হচ্ছে আপনি কম্পোজে ক্লিক করবেন, এইখানে দেখবেন বডিটা আরও সুন্দরভাবে এখানে চলে আসছে। এবং এইখান থেকে হচ্ছে যদি আপনার এপিআই কোনো Headers থাকে সেটা এইখান থেকে দেখতে পারবেন। যেমন হচ্ছে এখানে অনেকগুলো Headers আছে, তো অনেক ওয়েবসাইটে হচ্ছে হেডার্সটা রিক্রুটমেন্ট থাকে, সেগুলো ওয়েবসাইটে যখন আপনি এপিআই দিয়ে কোনো একটা প্রজেক্ট ক্রিয়েট করবেন, যদি Headers আপনি না বসান তখন হচ্ছে আবার এপিআইটা কাজ করে না। তো এই সমস্ত জিনিসগুলো একটু মাথায় রাখবেন। যেমন হচ্ছে এখানে Headers দেওয়া আছে, এখানে হচ্ছে Reqable দিয়ে HTTP Canary থেকে এপিআই ক্যাপচার করা অনেকটা ইজি, এজন্য হচ্ছে আমি এটা দিয়ে দেখাচ্ছি, এবং এটাতে হচ্ছে অনেক জিনিসগুলো অনেক ইজি হয়। ওকে, তো এখন হচ্ছে আমরা এখানে কোয়ারিতে আসলাম।
এরপর হচ্ছে উপরে যে একটা রকেট আইকন আছে আছে আমরা হচ্ছে এইখানের মাধ্যমে হচ্ছে এপিআই রিকোয়েস্ট করতে পারবো যে এটা কাজ করে কি করে না। তো এর জন্য হচ্ছে আমি এই যে বডিতে আসলাম, এরপর এইখানে যে ইমেল আইডিটা আছে এটা হচ্ছে আমরা চেঞ্জ করে দেব, অথবা আপনি চাইলে এইটার মাধ্যমে টেস্ট করে দেখতে পারেন। তো আমি একটা ইমেল আইডি বসিয়ে দিয়ে এখানে টেস্ট করি যে এই এপিআইটা কাজ করতেছে কিনা বা আমাদের ওটিপি পাঠাচ্ছে কিনা। তো আমি হচ্ছে টেলিগ্রাম বট থেকে একটা টেম্প মেইলের বট ওপেন করে চেক করে দেখব। তো আমি হচ্ছে এইখান থেকে একটা টেম্পারেচার ইমেল দিয়ে চেক করে দেখতে পারি। আপনি চাইলে আপনার যে ইমেলটা আছে ওইটা দিয়েও চেক করে দেখতে পারেন। আপনি রিকোয়েস্ট করার পর হচ্ছে আপনার জিমেল অ্যাপ ওপেন করে দেখবেন যে ক্রিকবাজ থেকে কোনো ইমেল আসতে কিনা বা কোনো ওটিপি ইমেল আসতে কিনা। যদি এসে থাকে তার মানে ভাববেন যে এপিআইটা কাজ করবে এবং এটা দিয়ে হচ্ছে আমরা বম্বিং বানাতে পারবো। তো এখন হচ্ছে আমি এইখান থেকে একটা টেম্পারেচার ইমেল দিয়ে দেখাই। তো আমি স্টার্টে ক্লিক করলাম, এরপর হচ্ছে আমি এইখান থেকে একটা ইমেল ক্রিয়েট করে নিচ্ছি, টেম্প মেল। তো এখানে টাচ করে এটাকে হচ্ছে আমি কপি করে নিলাম। এরপর হচ্ছে আমি Reqable অ্যাপসটা ওপেন করে নিলাম। এরপর হচ্ছে এই ইমেলটাকে হচ্ছে আমি কেটে দিয়ে এখানে হচ্ছে আমার যে কপি করা মেইলটা আছে এটাকে হচ্ছে আমি এখানে পেস্ট করে দেব। তো আমি ভেতরে হচ্ছে সরি অফ শিট, ওকে, তো আমি হচ্ছে এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, এখন হচ্ছে আমরা এটাকে রিকোয়েস্ট করব। এই যে উপরে যে রকেট আইকন আছে না, এটাতে ক্লিক করলে হচ্ছে আপনার এটা রিকোয়েস্ট হয়ে যাবে। এই যে যেমন হচ্ছে প্রসেসিং হচ্ছে এবং হচ্ছে রিকোয়েস্টটা চলে গেছে। এখন হচ্ছে আমরা বটটা ওপেন করে দেখি যে ইমেলটা আসছে কিনা। তো আমি যদি হচ্ছে বট ওপেন করি, এই যে দেখেন আমাদের ওটিপিটা চলে আসছে এবং হচ্ছে এটাকে দিয়ে হচ্ছে আমরা এখন ইমেল বম্বিং বানাতে পারবো। তার মানে আমরা কি বুঝলাম যে আমরা যে এপিআইটা বের করছি এটা প্রপারলি কাজ করতেছে এবং এটা হচ্ছে ভ্যালিড এপিআই, এপিআইটা এখনও লাইভ আছে। তো এটার মাধ্যমে এখন হচ্ছে আমরা ইমেল বম্বিং ক্রিয়েট করব। ওকে, তো এখন হচ্ছে আমরা বট বিজনেস অ্যাপ ওপেন করে নেই। আচ্ছা, তার আগে হচ্ছে আপনাদের একটা জিনিস বলে দেই, এটা আমি ভুলে গেছিলাম, যেটা হচ্ছে মেইন পার্ট আর কি। আপনারা যখন এপিআই বের করবেন না, তখন হচ্ছে চেক করে দেখবেন যে এপিআইটা কি কি মেথডে আছে। এই যে এইখানে চেক, এইখানে চোখ দিলেই দেখতে পারবেন এই এপিআইটা কিন্তু পোস্ট মেথড এপিআই, এই যে পোস্ট লেখা আছে। তো যেটার মেইনলি হচ্ছে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যেটার হচ্ছে এরকম JSON ডাটা আছে, এই যে এরকম JSON ডাটা আছে, এই টাইপের এপিআইগুলো সবসময় পোস্ট মেথডেরই হয়। তারপর হচ্ছে আপনি চেক করে দেখবেন যে এপিআইটা কী মেথডে আছে। এইখানে হচ্ছে আপনার গেট মেথড থাকতে পারে, পোস্ট মেথড থাকতে পারে। এইখানে যে যেটা লেখা থাকবে ওইটাই হচ্ছে এপিআইয়ের মেথড এবং ওই মেথড অনুযায়ী হচ্ছে আমাদের এপিআইটা রিকোয়েস্ট করতে হবে। আদারওয়াইজ যদি আমরা হচ্ছে ইনভ্যালিড মেথডে এপিআই রিকোয়েস্ট করি তখন আমাদের ওইটা কাজ করবে না। ওকে, তো এই জিনিসটা একটু মাথায় রিমেম্বার করে রাখবেন। এখন হচ্ছে আমরা